নমস্কার, আমি ডক্টর পি কে সাহা এসেছি শান্তিপুরে সেই মহান জায়গা কলাতীর্থ অনুষ্ঠান, বার্ষিক ফটোগ্রাফিক অনুষ্ঠান। এখানে এসে দেখতে পারলাম যে কি সুন্দর আলোকচিত্রকে মনের নয়নে অনুনয়নে মিশিয়ে ছবি তৈরি করেছেন, দেওয়ালে টাঙানো রয়েছে। এদের এই পঁয়ত্রিশ বছর ধরে এরা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে এনারা এই অনুষ্ঠান করছেন। আসুন আমরা একটু কথা বলে নিই সুজিত সেন মহাশয়, যিনি একজন দুর্ধর্ষ ফটোগ্রাফার এবং এই সংগঠনের সভাপতি, প্রতিষ্ঠাতা।
আসলে প্রতিষ্ঠাতা আমি একলা নয়, একজনের প্রতিষ্ঠা করা যায় না, আমরা সকলে মিলেই করেছি। তা কৃতিত্ব আমার একার নয়, আমরা সমমনস্ক কয়েকজন মিলে আমরা বহুদিন বেশ কয়েক বছর আগে আমরা একটা করেছিলাম এই focus photographic unit of Shantipur. তা আমাদের এইটা যে বার্ষিক প্রদর্শনী হচ্ছে, সেই প্রদর্শনীতে আজকে আমরা শুরু করছি।
উনিশশো পঁচানব্বই থেকে।
আমরা আমন্ত্রণ করছি সকলকে, আসুন, ভালো লাগবে এই আর কি। আমাদের এখানে নবীন ফটোগ্রাফার আছে, প্রবীণ ফটোগ্রাফাররাও আছেন, সমস্ত কিছুই আছে। ফটোগ্রাফির যত রকম শাখা আছে প্রায় তত রকম শাখার ছবি আমাদের এখানে এলে দেখতে পাবেন, ভালো লাগবে। নমস্কার।
আমরা শুনে নিলাম সেনবাবুর মুখে কি উদার মনের মানুষ, নিজের কৃতিত্বটা নিজে অতি সহজেই সবার মধ্যে বিলিয়ে দিল। এই রকম না হলে কি একজন ফটোগ্রাফিক যে সিস্টেম, যে আলোকচিত্রের মাধ্যম, সেখানে নিজেকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দিতে পারে? আসুন আমরা পরবর্তী যে মানুষের কাছে চলে যাব, সত্যনারায়ণ গোস্বামী।
গোস্বামী
ইনি শুধু সত্যনারায়ণ গোস্বামীর মধ্যেই নিজেকে বেঁধে রাখেননি। প্রতিচ্ছবি একটা পত্রিকা, যে পত্রিকাটা শান্তিপুরের বহু পুরনো পত্রিকা, যে পত্রিকার এনার পূর্বপুরুষ থেকে আজ পর্যন্ত ইনি ধারক এবং বাহক, সেই মানুষটির মুখে আমরা দু একটি কথা শুনে নিই, সত্যনারায়ণ গোস্বামী।
ইনিও একজন ফটোগ্রাফার, আমাদের
এবং অবশ্যই উনি নিজে একজন দুর্ধর্ষ, তাই দুর্ধর্ষটা না বললে বলার বিশেষণের কিছুটা কৃপণতা থেকে যায়, এবং এই সংগঠনে একদম ওতপ্রোতভাবে জড়িত, আজ শুরু থেকেই আছে, শুরুর লগ্ন থেকে।
আমাদের সদস্য, উনিও শুরু থেকেই আছেন।
নমস্কার। আসলে কাউকে না কাউকে তো শুরু করতে হয়। সুজিতের হাত ধরে আমরা সকলে মিলে এক হয়ে এই ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনটা শান্তিপুরে গড়ে তুলি। এবারে আঠাশতম প্রদর্শনী। আসলে আমাদের উদ্দেশ্যটা থাকে নতুন যারা, আমাদের তো বয়স হয়ে গিয়েছে, নতুন প্রজন্ম যারা, তাদেরকে আলোকচিত্রের মধ্যে আরও বেশি করে আনা, ফটোগ্রাফিকে কি করে আরও সুন্দরভাবে দেখে সেটাকে মানুষের কাছে আরও শিল্পসম্মত করা যায় সেইভাবে উপস্থাপনা করা, এটাই আমাদের লক্ষ্য। যে কারণে প্রতি বছর দেখবেন আমাদের এই প্রদর্শনীতে নতুন নতুন ফটোগ্রাফার, তাদের নতুন নতুন ভাবনার ছবি। এইখানে দেখবেন এই যে পঞ্চাশটিরও বেশি ছবি রয়েছে, সেই ছবিতে বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবিকে নেওয়া রয়েছে। এত বিভিন্ন ধরনের ছবি একটা প্রদর্শনীতে খুব কম দেখা যায়, যেটা আমাদের প্রদর্শনীতে রয়েছে। আর আমরা আর এক দিক থেকে খুব মানে কি বলবো, নিজেরা ধন্য মনে করবো, আমাদের প্রদর্শনীর জন্য কলকাতা বা অন্য কোথাও যেতে হয় না। শান্তিপুর একটা হাজার বছরের প্রাচীন জায়গা এবং এখানে এই মফস্বলের মধ্যে শান্তিপুরেই একমাত্র এই ধরনের art গ্যালারি রয়েছে। আপনারা যারা বাইরের মানুষ তারা আসুন, দেখুন, শান্তিপুরকে দেখুন, পাশাপাশি এই ধরনের একটা art গ্যালারিতে এরকম নিয়মিতভাবে কোনো না কোনো প্রদর্শনী হয়েই চলেছে, সেটা দেখুন।
আঠাশ বছর ধরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে চলেছে শান্তিপুরের বুকে। বিভিন্ন স্বনামধন্য এবং আন্তর্জাতিক মানসম্পন্ন ফটোগ্রাফারদের তোলা ছবি এই এক্সিবিশনে রয়েছে। এখানকার বহু মানুষ, অঞ্চলের বহু মানুষ exhibition দেখবার জন্য ভিড় করে রয়েছেন। উল্লেখযোগ্য এই ফটো এক্সিবিশনে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক সম্মানীয় মাননীয় শ্রী ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়। প্রভূত প্রশংসা করেছেন তিনি এবং সমস্ত exhibition হলটি তিনি ধীরে সুস্থে বিভিন্ন ফটোগ্রাফারদের যা ছবি টাঙানো রয়েছে তাদের ডেকে তাদের সাথে কথা বলেছেন এবং কোন দৃষ্টিভঙ্গিতে তারা এই রকম ছবি তুলেছেন তার প্রভূত প্রশংসা করেছেন। সাথে সাথে যে ছবি এক্সিবিশনে রয়েছে তার যথোপযুক্ত নামকরণেরও প্রশংসা করেছেন শান্তিপুরের বিধায়ক মাননীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী। এছাড়াও শান্তিপুর এলাকার বহু শুভাকাঙ্ক্ষী এবং আলোকচিত্রের প্রতি যাদের অত্যন্ত আকর্ষণ রয়েছে তারা এই এক্সিবিশনে এসেছেন ফোকাস ফটোগ্রাফি exhibition দেখবার জন্য। তাদের মুখ থেকে শুনলাম যে এই কলাতীর্থ প্রাঙ্গণে আঠাশ বছর ধরে এই ফোকাস অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। যে সমস্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন তাদের সাথেও কথা বললাম এবং বুঝলাম তারা কিভাবে এই আলোকচিত্র প্রদর্শনীকে কায়মনোবাক্যে সফল করবার জন্য আন্তরিক প্রয়াস চালাচ্ছেন। দীর্ঘ আঠাশ বছর এই ফটো exhibition, কিন্তু এনাদের যাত্রা শুরু হয়েছে আনুমানিক প্রায় পঁয়ত্রিশ বছর আগে থেকে। সুজিত সেন মহাশয়ের সাথে কথা বললাম, যিনি এই ফটোগ্রাফিক বা আলোকচিত্র প্রদর্শনীর জন্মলগ্নের মানুষ, এক কথায় বলা যেতে পারে জন্মকর্তা। আন্তর্জাতিক মানসম্পন্ন ফটোগ্রাফার মানসী রায়ের সাথে কথা বললাম, অনেক কিছু জানতে পারলাম। এই ফটোগ্রাফিক exhibition করবার জন্য তাদের যে কায়িক এবং মানসিক পরিশ্রম, সে কথা শুনতে পারলাম এবং অভিভূত হলাম। এলাকার ডাক্তারবাবু ডক্টর অমর আচার্য, নামকরা ডেন্টিস্ট, তার থেকে তার অন্তরের কথা জানলাম যে কিভাবে এই ফটোগ্রাফিক বা আলোকচিত্রমালাকে তারা বছরে বার্ষিক প্রদর্শনী হিসাবে প্রতি বছর করেন। রথিন শাহর সাথে কথা হলো এবং তার নিজস্ব একটি পত্রিকা আছে, সেটাও জানতে পারলাম। সত্যনারায়ণ গোস্বামীর সাথে কথা হলো, তিনিও বললেন কিভাবে তারা জড়িত এবং বললেন এ কথা সুজিত সেন প্রথম শুরু করেছিলেন, তারপর রয়েছি আমরা, এবং গোস্বামী সাহেবেরও একটি প্রতিষ্ঠিত পত্রিকা রয়েছে, অপু নন্দী, শিবশঙ্কর দাস উপস্থিত ছিলেন। জেনারেল অ্যাচিভারের সম্পাদক সম্মানীয় মানব মুখার্জি, সাহিত্য প্রেমিক, কৃষ্টি প্রেমিক ব্যক্তিত্ব, ভূয়সী প্রশংসা করেন বার্ষিক ফটো এক্সিবিশনের ফটোগ্রাফির সুন্দর কাজ খুব ভালো হয়েছে বলেও তিনি তার মন্তব্য প্রকাশ করেন। এছাড়াও অঞ্চলের অনেক শুভানুধ্যায়ীর সাথে উপস্থিত ছিলেন আর এক কৃষ্টি প্রেমিক মুরারিবাবু। নমস্কার। কলাতীর্থের এই বার্ষিক যে অনুষ্ঠান, ফটোগ্রাফিক এক্সিবিশনের অনুষ্ঠান, এর মাঝখানে আমরা পেয়ে গেছি আমাদের কাছে ফটোগ্রাফিক শিল্পী, যার প্রশংসা উন্মুক্ত দিগন্তে ধায়, সে যে আর কেউ নয়, আমাদের সামনে রয়েছেন মানসী রায়। আসুন, এই আন্তর্জাতিক মানসম্পন্ন ফটোগ্রাফার বা ফটোগ্রাফিকে যে যার অবদান রয়েছে, যিনি বহু জায়গায় বিচারক হিসেবে যান, শুধু তাই নয়, আজকের এই এক্সিবিশনে যে সমস্ত ফটোগ্রাফাররা ফটো তুলেছেন বা ছবি লাগিয়েছেন, সমস্ত কিছু এডিটরই করেছেন, তার মুখ থেকে আমরা দু একটি কথা শুনে নিই এই সংগঠনের পক্ষে এবং ফটোগ্রাফি সম্পর্কে, আলোকচিত্র সম্পর্কে কিছু তথ্য যেগুলো অজানা জিনিস আমাদের জানা হয়ে যাবে।
ফোকাসের ক্ষেত্রে কিছু বলতে গেলে যে এটা সত্যি প্রজন্ম পার করলো, কারণ সুজিতদার হাত ধরে, সুজিতদা এবং যারা আমাদের ফাউন্ডার মেম্বার তাদের হাত ধরে যে শুরু হয়েছিল, আজকে ছোটরা এসছে। মানে আমি একটা অদ্ভুত এজ গ্রুপে, আমার থেকে হয়তো বিশ বছরের ওপর যারা দাদারা, আমার থেকে বিশ বছরের ছোট বাচ্চারা। তো সত্যি সত্যি একটা মাঝখানে আমি আমি যখন এসেছি তখন ফোকাসে, তখন আমি সিঙ্গেল ডিজিট এজে, এবং তখন দাদাদের একটা অসম্ভব সাহস দেখিয়েছিলেন একটা ছোট্ট বাচ্চার হাতে এসএলআর ছেড়ে দেওয়ার। ফোকাস শুধু একটা exhibition করে না, কিছু মানুষের কাছ থেকে ছবি নিলাম, টাকা নিলাম, কয়েকটা exhibition ছবি এক্সিবিট করলাম, ছেড়ে দিয়ে দেওয়া হয় না। ফোকাস একটা অলিখিত ইনস্টিটিউট, যেখানে একটা সময় আমি শিখেছি, আজকে আমি আজও শিখছি এই দাদাদের থেকে, ইভেন ছোটদের থেকে। আর প্রত্যেক দিন আমি যা শিখেছি, ব্যাটনটা যা সুজিতদা বা অমরদা সতুদার থেকে যা আমি হাতে পেয়েছি, আমি চেষ্টা করছি এই ব্যাটনটা দিয়ে যাওয়ার। এবং আমি এক্সপেক্ট করব আমার যারা ছোটরা আছে তারাও এই রিলে রেসের ব্যাটনটা তাদের ছোটদের হাতে দেবে। এবং এখানে শেখা হয়, শেখানো হয়, এবং আমরা প্রত্যেক সপ্তাহে প্রত্যেক রবিবার আমরা গ্রুপের ফটো বা কোনো বিশেষ অতিথিকে এনে আমরা ফটোগ্রাফিটা শেখার চেষ্টা করি এবং ছোটদের কাছে যারা নতুন আছে তাদেরকে শেখানোর চেষ্টা করি। এটাই ফোকাস। ফোকাসের exhibition শুধু কয়েকটা ছবি এক্সিবিট করা নয়, আবারও বলছি, এটা সত্যি সত্যি শেখা, শেখানো এবং এটা প্রজন্ম থেকে প্রজন্ম একটা সংস্থাকে নিয়ে যাওয়ার জয়যাত্রা।
বক্তব্য শুনলাম। এক কথা বলতে পারি, মানসী রায় হচ্ছেন নবীন এবং প্রবীণের মাঝখানের সাঁকো বা সেতু, যিনি নবীনের সাথেও তার অভিজ্ঞতা শেয়ার করছেন, আবার প্রবীণদের থেকেও তাদের জ্ঞানটা নিচ্ছে। অর্থাৎ এক কথায় মানসী রায়ের মতন মানুষেরা আমাদের যে কোনো সংগঠনে খুব প্রয়োজন, যারা নিতেও পারে দিতেও পারে। আর রইল আমাদের যেমন তুলনাহীন আমাদের উপরের আকাশ, ঠিক তেমন গুণের কাছে অতুলনীয় আজকের এই ফোকাস, যার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। খুব সুন্দর অনুষ্ঠান এরা করছেন, exhibition করছেন। আমরা এবারে শুনে নেব আমাদের এই অঞ্চলে প্রসিদ্ধ ডাক্তারবাবু। কিসের ডাক্তারবাবু? যে সাবজেক্টটা না থাকলে, যে অঙ্গের যে অংশ না থাকলে আমরা তৃপ্তির রস আস্বাদন করতে পারতাম না, অর্থাৎ কিনা আমাদের দাঁত। সেই দাঁতের ডাক্তারবাবু ডক্টর অমর বাবুর কাছ থেকে আমরা শুনে নেব তার কিছু কথা।
হ্যাঁ, নমস্কার। আমাদের প্রকাশ উনিশশো পঁচানব্বই থেকে শুরু, আজ দু হাজার পঁচিশ, তিরিশ বছরের ওপর আমাদের এই, আমাদের দু বছর মাত্র করোনার সময় আমাদের এক্সিবিশনটা বন্ধ ছিল।
সর্বোপরি বিশ্বনাথ মুখার্জি, যিনি আমাদের স্কাই ড্রিমসকে আমন্ত্রণ করেছিলেন, তার কথা শুনলাম, তার সহজ সরলতা এবং প্রত্যেকটি কর্মকর্তাদের আন্তরিক আপ্যায়ন নিশ্চিতভাবে মনে রাখবার মতো।
তাছাড়া আমাদের আঠাশতম বর্ষে এটা আমাদের চলছে। এটা মানসিক সব কথাই বলে দিয়েছে, নতুন করে কিছু কথা বলার নাই। শুরু থেকে রয়েছি, যতদিন পারবো থাকবো, এটাই আমাদের আশা।
এবং শুধু তাই নয়, স্কাই ড্রিমসের পক্ষ থেকে আমরাও অত্যন্ত আপ্লুত হলাম যে আমাদেরকে সংবাদ গ্রহণ করবার জন্য তারা আমন্ত্রণ করেছে, তার জন্য আমাদের তরফ থেকেও রইল তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
সবাই মিলে আমাদের সাথে আছেন, পারছি। এবং সত্যিকার একটা আঠাশ বছর ধরে একটা প্রদর্শনী চালানো কিন্তু চট করে এক সহজ কথা না। সবাই সাথে আছেন বলেই সেটা পারছি। সবাই সাথে থাকুন, এটাই চাইব। নমস্কার।